রয়্যাল ক্লাবের উদ্যোগে গণেশ বন্দনায় রক্তদান শিবিরের আয়োজন, উদ্বোধক বিধায়ক অখিল গিরি। শিখরবার রয়্যাল ক্লাবের আয়োজনে আঠেরোতম গণেশ বন্দনা উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরির সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার অর্থাৎ দেপাল অঞ্চলের প্রধান গীতশ্রী মাইতি, উপস্থিত ছিলেন এলাকার প্রাক্তন প্রধান রামনগর দুই নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন পাশের এলাকার প্রাক্তন সদস্য কমলেশ জানা সহ অন্যান্য অতিথিবৃন্দ। রক্তদান শিবিরের সাথে যুক্ত প্রত্যেকটি সংস্থাকে স্থানীয় অঞ্চল প্রশাসন।
বিভিন্ন ধরনের পরিষেবা পেতে পারে। সেই পরিষেবাটুকু মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি আবেদন করব এবং আমি পঞ্চায়েতকে আবেদন করব এই সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের পাশে থাকার জন্যে, এবং তারা যেন এই স্বেচ্ছাসেবী সংগঠন তারা যেন মানুষের পাশে থেকে সবাই সহযোগিতা নিয়ে তারা যেন এই ধরনের সেবামূলক প্রকল্প আরও বেশি করে তারা যেন চালিয়ে যেতে পারে। সবাইকে ধন্যবাদ।
আপনারা জানবেন যে রক্তদানটা একটা হচ্ছে মহৎ দান। মানুষের শরীরের মধ্যে রক্তদান করলে মানুষের একটা যে রক্ত তৈরি হয় সে রক্ত সারা জীবন থাকে না, রক্ত নষ্ট হয় মানুষের শরীরে। সেটা যদি আমরা দান করি, মুমূর্ষু রোগীর জীবন বাঁচে, সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। কারণ মানুষের উপর তো কেউ বড় নেই, সবার উপর মানুষ তো তার উপর নেই। মানুষকে বাঁচাতে পারলে, মানুষের পাশে দাঁড়াতে পারলে, মানুষকে অসুস্থতায় সহযোগিতা করতে পারলে সেটাই আমাদের সার্থকতা। তাই রয়্যাল ক্লাবের ব্যবস্থাপনায় বিধায়ক সাহেব উদ্বোধন করলেন। আমরা সত্যি কৃতজ্ঞ যারা রক্ত দিচ্ছেন, মূলত তাদের কাছেও আমরা ভয়ঙ্করভাবে কৃতজ্ঞ যে তারা রক্ত দিয়ে আমাদের পাশে দাঁড়াচ্ছেন। আমরা চাইব সারা এলাকায়, সারা গ্রামে গ্রামে কিংবা ক্লাবে ক্লাবে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে এরকম রক্তদান শিবির হোক, যে মানুষ যাতে রক্ত সংকটে না ভোগে, রক্ত অভাবে না ভোগে।
গেলেন।
আমরা আমরা এমনি বিধায়ক সাহেবের নির্দেশ মতো তো করছি এবং আমরা প্রত্যেক, আপনিও জানবেন, আপনারা মিডিয়ার লোক, আপনারা জানেন, দেপাল গ্রাম পঞ্চায়েত সামাজিক সমস্ত সামাজিক কর্মসূচিতে থাকে। আর ব্লাড ডোনেশনের মতো ক্যাম্পে আমরা যদি নাও পাশে থাকি না, তাহলে আমরা নিজেরা শান্তি পাবো না, কারণ এত বড় মহৎ কাজ সব হয় না। মুমূর্ষু রোগীর যেখানে জীবন বাঁচে রক্ত দানের বিনিময়ে, তার চেয়ে বড় কাজ আর কি আছে বলুন।
আমাদের এই পুজোটা আঠেরো বছরে চলছে এটা। কালকে আমাদের পুজো উদ্বোধন হয়েছে। কালকে প্রসাদ বিতরণও হয়েছে, সন্ধ্যের সময় প্রসাদ বিতরণ হয়েছে, তিন হাজার লোকের আয় খাওয়া দাওয়া হয়েছিল, লুচি তরকারি। আজকে সকাল দশটার সময় ব্লাড ডোনেশন ক্যাম্প শুরু হয়েছে, চলছে এখনও। সন্ধে সাতটা রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিকেলে ক্রীড়া প্রতিযোগিতা আছে, আগামীকাল ক্রীড়া প্রতিযোগিতা আছে, পশু পশু চিকিৎসা ক্যাম্প আছে। আগামীকাল আমরা অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
আর রক্তদান শিবিরে কতজনে এসছে, কতজনের আয়োজন?
আমরা টার্গেট দিয়েছিলাম চল্লিশ পঞ্চাশ জন মতন, এতক্ষণ আমরা চল্লিশ জন মতন হয়ে গেছে, আরও আসছে।
আর মহিলা রক্তদাতা দেখা যাচ্ছে কেন?
মহিলা হয়েছে দশজন মতন মহিলা দাতা হয়েছে।
আপনারা এই এই পুজো ছাড়া আর কী কী করেন সারা বছর?
আমরা সারা বছর ক্লাবের গ্রামের লোকের পাশে থাকি, এবার স্কুলের মাঠ ফাট সব দেখাশোনা করি, গাছ কিছু গাছ আমরা লাগাই। অক্সিজেন অনেক শর্ট পড়ছে, তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে, রয়্যাল ক্লাবের পক্ষ থেকে আমরা কিছু গাছ লাগাই, রোপণ করি। আজকেও আমরা গাছ রোপণ করা হয়েছে এবং যারা ব্লাড দিচ্ছেন ওনাদের হাতে আমরা একটা করে গাছ হাতে তুলে দিচ্ছি।
হ্যাঁ দাদা, বলছি রক্তদান শিবিরে বৃক্ষরোপণের বার্তা কেন?
পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, তার জন্য আমরা রয়্যাল ক্লাবের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ বার্তা দিচ্ছি আমরা।
নামটা আপনার?
আমার নাম দীনেশ পাত্র,
কোন পদে আছেন এই সংস্থার?
ক্লাবের সভাপতি পদে আছি।